তোর পড়াশোনার গোষ্ঠী বেঁচে আজকে তোরা।
আমার বইটা পোড়াও না গো, বই পোড়াতে হয় না, বই পোড়াতে হয় না।
এই সর, তুই আমাকে জ্বালাবি না। এবার তুই কিভাবে পড়াশোনা করছিস তাও দেখছি আমি।
তুমি বই পুড়ে ফেললে আমার পড়াশোনা হবে না। শুনো শুনো, কথা শুনো, বই পোড়াও না,
সর, এদের সর বলছি তোর, আরে সর, হাট,
পোড়াও না, আব্বা বকবে তোমাকে।
ছাড়, দে দে বই দে, হট।
তুমি আমার কথা শুনো, পোড়াও না। আরে আগুন ধরে গেল, থামো থামো থামো।
আরে তোবা তোবা তোবা, বইমার বইগা সব পুড়িয়ে দিলি।
ছি ছি ছি, বইটা পুড়ে গেল।
আরে এই হারামজাদা, তোকে খেপা কুকুর কামড়াইছে? হ্যাঁ, বোমার বই গেলা এইভাবে পুড়িয়ে দিচ্ছিস?
হ্যাঁ, আমার খেপা কুকুরে কামড়াইছে, তোমাদেরকে সবাইকে খেপা কুকুরে কামড়াইছে।
হ্যাঁ বোমা, ছি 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 ছি, সব পুড়িয়ে দিল। যাক যাক পুড়ে যাক, আবার তোমাকে কিনে দেবো।
হ্যাঁ, আরো কিনে দাও। তোমার আশকারা পেয়ে পেয়ে তো মাথায় চড়ে বসেছে। পড়াশোনার ভূত এর মাথায় কে ঢুকালো? হ্যাঁ,
তুই নিজে তো একটা সই করতে পারিস না, আর বাড়ির লোক একটা গবলতেও জানে না। আর একটা ফর্ম সই করতে হলে তুই লোকের কাছে সই করে নিয়ে আসিস, তারা বা মুখের উপর বড় বড় কথা।
কি বলতে চাইছো তার মানে তুমি পড়াবা?
হ্যাঁ, আমি ওকে পড়াবো।
আরে আব্বা, এদেরকে লেখাপড়া শেখালে এদের মতি গতি সব চেঞ্জ হয়ে যাবে, আর তুমি জানো না?
হ্যাঁ, ওই মতি গতি চলাফেরা আদব কায়দা আলাদা হওয়ার জন্যই তো লেখাপড়া শেখাই না।
ওর স্বামী লাখ লাখ টাকা ইনকাম করে না যে ওকে মাস গেলে 10,000 টাকা খরচ করে পড়াবে, বুঝলা? দিন গেলে আমি না জানি ক টাকা ইনকাম করি, 300 থেকে 400 টাকা, 400 টাকা ওকে আমি পড়াতে পারবো? হ্যাঁ, বই খাতা কিনে দিতে পারবো?
তো খাওয়ালে ভাবতে হবে না, আমি জমি বন্ধক দিয়ে ওকে পড়াবো।
জমি কেন বন্ধক দেবো? এই বাড়িটাও বিক্রি করে দাও, পুরা ডিম সব।
বোমা ঘরে চলো। দেখো বোমা, তুমি কারোর কথায় কান দেবা না, মন দিয়ে লেখাপড়া করবা, দেখবা তোমাকে একদিন আমি দেশের ভবিষ্যৎ বানাবো। শুনো বৌমা, তোমার বই খাতা পেন যা লাগে সমস্ত আমি কিনে দেবো, সব কিনে দেবো। আর আমাদের সকলের মুখ তোমাকে উজ্জ্বল করতে হবে, ভালোভাবে মন দিয়ে লেখাপড়া করবা।
ঠিক আছে।
কিরে মাইনুল, তোর বউকে বলে তুই কলেজে ভর্তি করলি?
বল। হ্যাঁ, আমাকে পাগল কুকুরে কামড়াইছে যে আমি ভর্তি করব।
তো কে ভর্তি করলো?
আব্বা করেছে।
তোর বাপের কোনো কাজ নাই জানিস? কি দরকার কলেজে ভর্তি করার? মেয়েদেরকে বিয়ে করে কিসের লেগে বাড়িতে নিয়ে এসে বলতেনি?
আমি ভাবছি আমার নামে যে 2 বিঘা জমিটা আছে সেটাও চলে যাবে।
সারা জীবন কাজ করে তার শরীরটাকে পাতলা পাটখটি করে ফেললি, আর বোর চাকরির টাকা খাওয়ার স্বপ্ন দেখছিস, ছিঁড়া খাতায় শুয়ে লাখ টাকা স্বপ্ন।
আরে আমি কি ইনকাম করছি না নাকি? আমি তো করছি, তাহলে কি দরকার পড়াই না?
বউ কোথায় সংসারে কাজ করবে তা না, কলেজে ভর্তি করছে। দেখিস আবার কলেজে পড়তে পড়তে কারোর হাত ধরে চল যায় না।
আরে তুমি এখনো পড়ছো? জামা কাপড় গুলো কাচো নে?
পড়ে হেলি দিক আসছি।
ও বাবা, তোমার কিছুদিন ধরে কীর্তি কাণ্ডমা দেখে মনে হচ্ছে যে তুমি পড়াশোনা করে আইপিএস অফিসার হয়ে যাবা। কি লেখা আছে কেন বলো দিনে? জানি তো তোমার মুখ দিয়ে একটা কথাও বার হবে না গো। কি হলো, জামা কাপড় গালা কাচো গা?
আগে পড়ে হেলি দিক আসছি।
ঘোড়ার ডিম পচার, যা জামা কাপড় গুলা কাচ গা।
এই হারামি, বোমা পড়ছে তো তুই এইভাবে ডিস্টার্ব করছিস কেন?
আরে ওকে কখন জামা কাপড় গালা কাচতে বলেছে জিজ্ঞাসা করো।
তুই নিজের জামা কাপড় গুলো আজকে লাগতে না কে চালিতে পারিস না? হ্যাঁ, এগুলাও তোকে বলে দিতে হবে। 25 বছরের লাগতে না তোর বুদ্ধি বা গাথা ধরবে নাকি?
ওকে ধূপ সেন্দুর দিয়ে এমনি লেসছে, পড়াতে লেসছে, বাড়ির কাজকর্ম করবে না তাহলে?
সামনে পরীক্ষা, না পড়লে পরীক্ষায় পাশ করতে পারবে?
তোমার আশকারা পেয়ে পেয়ে একদিন এমন কাণ্ড করে বসবে, সেদিন তুমি আমাকে এই কথাগুলা বলো।
আব্বা ঝামেলা করো না, আমি জামাগুলো কেচে দিচ্ছি।
থাক, দরদা দেখাতে হবে না।
বোমা লাও, মন দিয়ে পড়াশোনা করো।
ও কাকা, আরে তুমি এখানটা বসে পড়ছো? এই লাও মিষ্টি খাও। আরে খাও খাও খাও। হ্যাঁ, আরে আজকে শুভ দিনে মিষ্টি খাবা না তো কবে খাবা? চাচা তোমাকে আর কত খুঁজবো বলো তো, কোথায় থাকো আজকাল? এই লাও মিষ্টি খাও।
কিসের মিষ্টি গো?
আরে তুমি খাও গো, একটা না দুটো করে খাও গো, বড় করে হা করো। খাও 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 খাও, আরে খাও।
বললে না কিসের মিষ্টি?
আরে কিসের মিষ্টি? আমার বউ চাকরি পেয়েছে, আজ থেকে তোমাকে আর মাইনুলের
কি রে ভাই, আমরা কি মিষ্টি খাবো না নাকি? মিষ্টি দে আমাদেরকে।
শেষ হয়ে গেল, একটু আগে আসলি না।
তোর সাথে সারা জীবন আমি কাজ করলাম আর আমার ভাগ্যে মিষ্টি নাই।
ঠিক আছে, তোকে বইকালে খাওয়াইলেই তো হলো নাকি? হ্যাঁ
ঠিক আছে মাইনুল ভাই, আমাকে ক্ষমা করে দিস.
হ্যাঁ, কেন রে?
তুই তো পড়াতে কিনা, তোর বাপটাই পড়াতো, তো আমরাই মানা করেছি কলেজে পড়াশোনা বলে। আজ তোর বউ চাকরি পেয়েছে, কত আনন্দ লাগছে জানিস?
আরে পাগলা, ওটা পড়ানে বলে না, ওটা ছেলেদের অভিমান। সংসারে চলতে গেলে ওরকম অভিনয় এক একটু করতে হবে, নাহলে ছেলে ছেলে মানুষের মানে কি? হ্যাঁ,
শালা আমাদের কপালে এরকম একটা বোঝ জুটলো না রে ভাই, যে বোঝ চাকরির টাকায় বসে বসে খাবো, সারা জীবন ভাটাতেই পড়ে থাকতে হলো।
আরে পাগলা, দিন রাত এক করে বউকে পড়াতে হবে বুঝলিস? সর সর, আমার অনেক কাজ আছে আজকে। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে এসে হলো, অন্যজনের গাড়িতে চেপেলে চলে গেল তো।
ওই শালাকে ধরতে পারলে আমি কুচি কুচি করে কাটবো।
কুচি কুচি করে কাটতে তো তোমাকে আমার ইচ্ছা করছে, তাও আমি চুপ করে বসে আছি। কি দরকার ছিল তোমার পড়ানোর? হ্যাঁ, তোমাকে আমি হাজার বার বেশি মানা করেছি। 2 বিঘা জমি গেল গেল, সাথে বউটাও চলে গেল।
তখন আমি কত বারণ করলাম যে পড়ায় না পড়ায় না, তার আমি অশিক্ষিত, সই করতে পারি না, পরের বাড়ি যাই, গেল পরের বাড়ি। হ্যাঁ
হে মাইনুল, হ্যাঁ ডিউটিতে যাবি না? ডিউটির টাইম হয়ে গেছে, চ।
আর শালা ন্যাংলা ডিউটিতে যাবে শালা, আমি বলছি আমার জ্বালাই আর কাজ করবো, যার জন্য কাজ করবো সেই তো শালা অন্যজনের হাত ধরে চলে গেছে।
আচ্ছা তা কি হয়েছে গো?
কি হয়েছে শুনতে পাচ্ছিস না?
তোকে তখন বারে বারে বললাম বউটাকে কলেজে ভর্তি করিস না, বললি বউ চাকরির টাকা খাবো। লেও তোমার জমাও গেল জমিও গেল, তুমি এখন বসে বসে পেছন থাবড়াও। এই ডিউটিতে আয়।
মেয়েদের মনের ওজন যায় না রে ভাই মাপা। গুরু মন দিয়ে শুনবেন, মেয়েদের মনের ওজন যায় না রে ভাই মাপা, বাইরে যাদের চিকন চাকন ভিতর তাদের ফাঁপা। কি বলবেন আপনি, কিছু মেয়েরা এইরকমই হয়। আপনি কত কষ্ট করে পড়ালেন সেটা দেখবে না। আরে স্বামীর পরিচয় দিতে লজ্জা লাগে তাদের, অতীতের কথা তো ভুলেই যায় আর অন্যজনের হাত ধরে চলে যায়। আর এটাই বাস্তব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।